হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের কিছু কোল্ড বা উইন্টার ক্রিম নিয়ে। শীতকালে আমাদের ত্বক অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়, আর সেজন্যেই ত্বকের এক্সট্রা ময়শ্চারাইজার এবং ত্বকের যত্ন নেয়ার প্রয়োজন হয়। আর শীতের এই কোল্ড ক্রিমের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট উইন্টারের ক্রিম, আর এই শীত থেকে আমাদের ত্বককে রক্ষা করতে বাজারও রয়েছে অনেক ধরনের উইন্টার বা কোল্ড ক্রিম। প্রায় অনেক ধরনের কোল্ড ক্রিমই বর্তমানে পাওয়া যায়, কিন্তু আমরা তো জানি না কোন কোল্ড ক্রিম কোনটা কোন ধরনের ত্বকের জন্য ভালো, আর এটা কি আসলেই কোল্ডে কাজ করে, কিন্তু আমরা তো জানি না শীতের জন্য কোন ক্রিমটাই পারফেক্ট, কোনটি আমাদের ত্বকের সাথে মানানসই হবে, আর এই কোল্ড ক্রিমগুলো কি সত্যি ত্বকের রুক্ষতা সূক্ষ্মতা দূর করতে সাহায্য করতে পারে। তো চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন চারটি কোল্ড ক্রিম যেগুলো আমাদের হাতের নাগালের কাছেই পাওয়া যাবে এবং আমাদের বাজেট ফ্রেন্ডলি। আজকে আপনারা জানতে পারবেন এই চারটি ক্রিমের মধ্যে কোনটি আমাদের ত্বকের জন্য ভালো এবং কোনটিতে কি কি ক্ষতিকর উপাদান রয়েছে এবং এই ক্রিমগুলো কি সত্যি আমাদের ত্বকে কাজ করে কি না। ফার্স্ট আমি যে ক্রিমটি নিয়ে আলোচনা করব সেটি হলো পন্ডস কোল্ড ক্রিমটি নিয়ে। পন্ডস কোল্ড ক্রিমের ইন্ডিকেটস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই মিথাইল প্যারাবেন, প্রোপাইল প্যারাবেন এবং রয়েছে সুগন্ধি অর্থাৎ পারফিউম, এই তিনটি ক্ষতিকর উপাদান রয়েছে। পন্ডস ক্রিমটির মধ্যে তেলের পরিমাণ একটু বেশিই থাকে। পন্ডস কোল্ড ক্রিমটি ইউজ করার পর আপনারা লক্ষ্য করবেন এতে তেলের পরিমাণটাই একটু বেশি, অর্থাৎ এটি সো মাচ অয়েলি একটি ক্রিম। এটা মোটামুটি স্মুথ এবং এতে গ্রেজি গ্রেজি একটা ভাব রয়েছে। নেক্সট যে ক্রিমটির নাম বলবো সেটি হলো Nivea সফট ময়শ্চারাইজার ক্রিম। এখানে যে ইন্ডিকেটগুলো রয়েছে, অনেকগুলো ইন্ডিকেট রয়েছে, তার মধ্যে ক্ষতিকর কোনো উপাদান চোখে পড়ছে না, শুধুমাত্র সুগন্ধি পারফিউম ছাড়া। অর্থাৎ এই ক্রিমটিতে পারফিউম ব্যবহার করা হচ্ছে, আর আমরা তো জানি ক্রিমগুলোতে যেই পারফিউম ব্যবহার করা হয় তা আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। পন্ডসের তুলনায় নিভিয়ার অয়েলির পরিমাপটা অনেকটাই কম। এটা হচ্ছে একটি নন গ্যাসি ক্রিম, অর্থাৎ এটা ইউজ করার পরে বোঝা যাবে না যে স্কিনে কোনো কিছু ইউজ করা হয়েছে।
এবং স্কিনও কোনো ভারী ভারী ভাব অনুভব হবে না। নেক্সট যে ক্রিমটি সেটি হলো cute কোল্ড ক্রিম। এই ক্রিমটির ইন্ডিকেট যদি আমরা লক্ষ্য করি, বেসিক কিছু উপাদান ছাড়া অন্য কোনো উপাদান এখানে লেখা নাই। তবে এই উপাদানের মধ্যে পারফিউম উপাদানটিও রয়েছে। পন্ডস এবং নিভিয়া এই দুইটি ক্রিমের তুলনায় কোল্ড ক্রিমের তেলের পরিমাণটা অত্যাধিক বেশি। এছাড়া এটার স্মুথনেসও অনেকটা কম এবং গ্রেসি ভাবটা অনেক বেশি। নেক্সট ফেয়ার অ্যান্ড লাভলি অর্থাৎ গ্লো অ্যান্ড লাভলি কোল্ড ক্রিমটি নিয়ে এটির ইন্ডিকেট যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব তো রয়েছে মিথাইল প্যারাবেন, প্রোপাইল প্যারাবেন এবং পারফিউম, অর্থাৎ এই তিনটি ক্ষতিকর উপাদানের কথা এখানেও লেখা আছে। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমে অয়েলের পরিমাণটা ঠিক মতন আছে এবং এই ক্রিমটার স্মুথনেসও ঠিক আছে, কিন্তু একটু সাদা সাদা ভাব থাকে। ফেয়ার অ্যান্ড লাভলিটি ইউজ করার ফলে মনে হবে যে ক্রিম ইউজ করা হয়েছে স্কিনে। তোমরা যদি এই ক্রিমগুলো ইউজ করে থাকো তোমাদের মতামত আমার সাথে অবশ্যই শেয়ার করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কোন ক্রিমটি সবচেয়ে ভালো লেগেছে, এই উইন্টারে কোন কোল্ড ক্রিমটি ইউজ করে ভালো ফলাফল পেয়েছো। এখন যদি তোমরা আমার কাছে মতামত জানতে চাও তাহলে আমি বলবো এই শীতে আমার কাছে প্রথমেই যে ক্রিমটি ভালো লেগেছে সেটি হলো নিভিয়া, কারণ নিভিয়া ক্রিমটি অয়েলের পরিমাণও কম, সফট এবং নন গ্রেজি, স্কিনে সহজে অ্যাবজর্ব হয়ে যায় এবং স্কিনে একটি সফটনেস ভাব আনে। দ্বিতীয়তে রাখা যায় ফেয়ার অ্যান্ড লাভলি, কারণ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমে অয়েলের পরিমাণ থাকলেও স্কিনে ইউজ করার পর সেটা তেমন বোঝা যায় না। এটিও স্কিনে একটা স্মুথ স্মুথ ভাব নিয়ে আসে, উইন্টার স্কিন কেয়ারের জন্য পারফেক্ট। তৃতীয়তে রাখা যায় পন্ডসকে, কারণ পন্ডস কারণ পন্ডসের অতিরিক্ত তেল রয়েছে আর এতটাও গ্রেজি না। আর চার নম্বরে রাখা যায় কিউটকে, কারণ কিউটে রয়েছে অতিরিক্ত পরিমাণে তেল। আর কিউটে কোটা লক্ষ্য করলে আমরা দেখতে পারবো কিউটে লেখা আছে অনলি ফর ড্রাই স্কিন, অর্থাৎ এই কিউট কোল্ড ক্রিমটি ড্রাই স্কিনের জন্য খুবই ভালো হবে। যাদের শুষ্ক ত্বক তারা এই কিউট কোল্ড ক্রিমটি ইউজ করতে পারেন, কারণ এতে তেলের পরিমাণ অত্যাধিক বেশি। যাদের অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিন তারা এটি ইউজ করার থেকে বিরত থাকুন। নিভিয়া সফট ক্রিমটা অল স্কিন টাইপ, এটা সবাই ব্যবহার করতে পারবে, টিনেজার থেকে শুরু করে। আর যাদের অয়েলি স্কিন তারা কিউট ময়শ্চারাইজার ক্রিমটি ইউজ করলে ভালো হয়।
আমার সাজেস্ট হলো আপনাদের স্কিনের ধরন বুঝে আপনারা যে কোনো প্রোডাক্ট নির্বাচন করবেন, এতে করে আপনি আপনার ত্বকের উপযোগী ক্রিম নির্বাচন করতে পারবেন। তো আশা করা যায় আজকের ভিডিওটি আপনাদের অনেক হেল্পফুল হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।